ওয়ার্ডরোবের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এখানে, তোমাকে বলবো একটু এদিকে আসতে। এখান থেকে দেখো, দেখো কোয়ালিটি দেখো,
দেখুন।
ঠিক আছে। এখানে ড্রয়ার আছে, হ্যাঙ্গার রড আছে, দেখো সব সফট ক্লোজিং। এটা হেডবোর্ডের স্টোরেজ আছে, ঠিক আছে, হাইড্রোলিক বেড, ঠিক আছে।
ওকে। হুম।
এখানে কিন্তু কুইন সাইজ বেড আছে, আমরা দেবো হচ্ছে কিং সাইজ বেড with full storage.
একদম। হ্যাঁ।
দেখো একটা 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব, দেখো এটা মানে ওয়ার্ড্রোবটা দেখো ডুকো পেন্টের মানে পেন্টের ওয়ার্ড্রোব, বেডরুম সেট দেখে নাও, যেটাকে আমাদের স্টাফেরা ভালোবেসে রসগোল্লা বেডরুম সেট বলে, ঠিক আছে। অনেক কষ্টে এটাকে আমরা ডিসপ্লে আনতে পেরেছি। আবার কিং সাইজ বেড, এই একটা দেখো মিল্কি বার বেডরুম সেট, দেখো কত সুন্দর মিল্কি বারের মতো। দেখো ডাইনিং টেবিলের ফিনিশিংটা দেখো, দেখো দেখো এগুলো অনেক্স আছে, দেখো এগুলো পুরো অনেক্স আছে।
একদম দেখুন।
দেখো এখানে 25,000 টাকা স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকা ইন্ডাকশন আছে, 1 লাখ টাকা মাইক্রোওভেন আছে, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকা হচ্ছে 43 ইঞ্চি এলইডি টিভি আছে। কোনো লাকি ড্র না কিন্তু, অ্যাসিওর্ড গিফট। 25,000 টাকার উপর কেনাকাটাতে আমাদের স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকার কেনাকাটাতে আমাদের আছে ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি আর 2 লাখ টাকায় 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
বাহ!
আমাদের all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ।
নমস্কার, আবার তোমাদেরকে নিয়ে এসেছি লাক্সারি লিভিং এর বেডরুম সেটের খাদানে।
একদম।
দেখো বেডরুম সেট তো সবাই দেখায়, 8টা 10টা 12টা বেডরুম সেট একটা শোরুমে নর্মালি গেলে পাওয়া উচিত, কারণ কাস্টমারকে পছন্দ করতে হবে।
হ্যাঁ।
কিন্তু আমরা দেখাবো 30খানা bedroom set at a time, ঠিক আছে।
একদম।
আমাদের কিন্তু তোমাদের মাধ্যমে আরেকটা জানানোর খবর আছে আমাদের দর্শকদের কাছে, যারা আমাদের মাথায় দুহাত ভরে আশীর্বাদ করেছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমাদের কিন্তু ঠাকুরপুকুর বেহালাতে আমাদের থার্ড শোরুম ওপেনিং হয়ে গেছে এবং আরও খুব তাড়াতাড়ি আমাদের আরেকটা শোরুম আসছে।
বাহ! বাহ!
চলো তোমাদের কিছু বেডরুম সেটের কালেকশন দেখাই।
হ্যাঁ।
দেখো এটা হেডবোর্ডের স্টোরেজ আছে, ঠিক আছে, হাইড্রোলিক বেড, ঠিক আছে।
ওকে। হুম।
আর এখন পশ্চিমবঙ্গবাসী জেনে গেছে যে luxury living all over West Bengal delivery free করে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা হচ্ছে 3 ডোর ওয়ার্ড্রোব, এটা কিন্তু 4 ডোর ওয়ার্ড্রোবের মানে আছে, হ্যাঁ করা যাবে।
একদম। মানে ওটা করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
dressing table আছে, সাইড টেবিল আছে।
হুম।
আমাদের কিন্তু প্রতিটা কেনাকাটার সঙ্গে কিন্তু আমাদের অ্যাসিওর্ড গিফট, নিশ্চয়ই তোমরা জানো বা তোমাদের মাধ্যমে এতদিনে দর্শকরা জেনে গেছে যে 25,000 টাকার উপর কেনাকাটাতে আমাদের স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকার কেনাকাটাতে আমাদের আছে ইন্ডাকশন কুকার, 1 লাখ টাকায় মাইক্রোওভেন, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি আর 2 লাখ টাকায় 43 ইঞ্চি এলইডি স্মার্ট টিভি।
হ্যাঁ। হ্যাঁ। বাহ!
আর আমাদের all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ।
শুধু তাই নয়, all over West Bengal delivery free.
একদম।
চলো এবার তোমাকে দেখাই লাক্সারি লিভিং এর পেটেন্ট আইটেম। এখন অনেকে কপি করছে এই ডিজাইন বা মডেল, কিন্তু একটা কথা বলে দিই, 5 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 60 মান্থস, একটা ভরসার জায়গা থেকে নিতে হবে, all over West Bengal delivery free দিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা কি কি দিচ্ছি একবার দেখিয়ে দিই। এখানে কিন্তু কুইন সাইজ বেড আছে, আমরা দেবো হচ্ছে king size bed with full storage, 2 door wardrobe, dressing table, আর একটা দেবো হচ্ছে সাইড টেবিল, আর একটা দেবো ম্যাট্রেস, মাত্র 49,990।
একদম। হ্যাঁ। হ্যাঁ। হুম, একদম।
দর্শকরাই কমেন্টে লিখে দেয়, এটা তো আমরা জানি 49,990।
এটা একদম মানে ট্রেডমার্ক মতো হয়ে গেছে
হ্যাঁ, ট্রেডমার্ক হয়ে গেছে লাক্সারি লিভিং আর এই বেডরুম সেটের এখন হচ্ছে সমার্থক।
পুরো। হ্যাঁ হ্যাঁ,
49,990 টাকায় all over West Bengal delivery free, zero down payment, 24 মাসের সহজ কিস্তি। বেহালা ঠাকুরপুকুর, patuli আর বারুইপুরে আসতে হবে। King size bed with full storage, একটা dressing table, একটা টু ডোর ওয়ার্ড্রোব, একটা সাইড টেবিল, একটা ম্যাট্রেস, একটা ইন্ডাকশন কুকার, আর কি লাগবে বলো? All over West Bengal delivery free, 49,990। হ্যাঁ, এবার যদি কেউ বলে যে থ্রি ডোর ওয়ার্ড্রোব নেবো, এখান থেকে কিন্তু থ্রি ডোর ওয়ার্ড্রোব আছে।
সেটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ না, কাস্টমাইজ না, রেডি আছে।
আচ্ছা,
থ্রি ডোর ওয়ার্ড্রোবের জন্য কিন্তু 8,000 টাকা এক্সট্রা, থ্রি ডোরের জন্য 8,000 টাকা এক্সট্রা।
8,000।
আর হাইড্রোলিক যদি কেউ নেয় সেক্ষেত্রে 3,000 টাকা এক্সট্রা।
আচ্ছা,
আমরা কিন্তু বারবার বলছি যে বেডটা আমরা দেবো কিং সাইজ বেড দেবো, 7-6 খাট দেবো, 7-6 ম্যাট্রেস দেবো ফ্রিতে, কিন্তু ওটাতেও ফুল স্টোরেজ থাকবে, কিন্তু ম্যানুয়াল থাকবে।
ওকে,
যদি কেউ হাইড্রোলিক নেয় 3,000 টাকা এক্সট্রা লাগবে, কোনো কনফিউশন নেই।
জাস্ট 3,000 এক্সট্রা।
দেখো দাদা একটা কথা বলি, প্রত্যেকটা মানুষ তার কষ্টের পয়সা দিয়ে কিন্তু তার বাড়ি সাজায়। বাড়ি তো সবার থাকে, কিন্তু স্বপ্নের বাড়ি সাজানোর জন্য লাক্সারি লিভিং আসতে হবে, নাহলে পিছিয়ে পড়তে হবে।
ঠিক,
এই দেখো টু ডোর ওয়ার্ডরোবের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি এখানে, তোমাকে বলবো একটু এদিকে আসতে।
হ্যাঁ
এখান থেকে দেখো, দেখো কোয়ালিটি দেখো,
দেখুন,
ঠিক আছে। এখানে ড্রয়ার আছে, হ্যাঙ্গার রড আছে, দেখো সব সফট ক্লোজিং। আমাদের 50,000 টাকা বেডরুম সেটও কিন্তু ওয়ার্ডরোবের সফট ক্লোজিং, 1.5 লাখ টাকার বেডরুম সেটও সফট ক্লোজিং।
একদম।
আর যদি কেউ থ্রি ডোর ওয়ার্ডরোব নেয় সেটা এখান থেকে এই অবধি আছে 8,000 টাকা এক্সট্রা। যদি কেউ হাইড্রোলিক নেয় 3,000 টাকা এক্সট্রা। আমাদের বারুইপুর, patuli আর বেহালা ঠাকুরপুকুরের শোরুম আছে, zero down payment, all over West Bengal delivery free, 24 মাসের সহজ কিস্তি।
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখো একটা সুন্দর একটা মন্দির এসছে, খুব ভালো রেসপন্স পাচ্ছি মন্দিরটা আমরা। এখানে লাইটের কানেকশন আছে, একটা ডাইনিং সাইড বোর্ড আছে এখানে।
হুম,
এগুলো সমস্ত কিন্তু, এটা কিন্তু 50,000 টাকার প্যাকেজের মধ্যে নয়, 49,990-এর মধ্যে।
না না না,
দেখো তোমাকে ডাইনিং টেবিলের খাদানে নিয়ে আসি। ডাইনিং টেবিল দেখো, প্রচুর ডাইনিং টেবিল এখানে দেখো।
দেখুন,
শুধু এখানে নয়, আমাদের কিন্তু টোটাল এই বারুইপুরের শোরুম বা patuli শোরুম বা বেহালা শোরুম, যে কোনো জায়গায় আমাদের ডাইনিং টেবিলের হিউজ কালেকশন এসে গেছে।
একদম,
আমি দেখাচ্ছি ডাইনিং টেবিল দেখো, এখানে একটা আছে, দুটো, তিনটে, এখানে 8টা 9 ডাইনিং টেবিল অলরেডি আছে। আমাদের ওই সাইডে আরও ডাইনিং টেবিল আছে, আর উপরের ফ্লোরে আরও ডাইনিং টেবিল আছে। টোটাল এখানে 20খানা ডাইনিং টেবিল ডিসপ্লে আছে।
হ্যাঁ,
তোমাকে আমি দেখাই একটা, দেখো টিভি ক্যাবিনেট আছে উইথ হেড, মানে wardrobe, TV cabinet cum wardrobe। দেখো এটাও সফট ক্লোজিং, এটাও সফট ক্লোজিং।
বাহ, খুব, হ্যাঁ,
দেখো একটা 8 ফুটের একটা জায়ান্ট ওয়ার্ড্রোব দেখো, এটা মানে ওয়ার্ড্রোবটা দেখো ডুকো পেন্টের মানে পেন্টের ওয়ার্ড্রোব। আমাদের সব প্রোডাক্ট কিন্তু 60 মান্থসের, 60 মাসের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি থাকে। লাক্সারি লিভিং কিন্তু ওয়ারেন্টিতে বিলিভ করে না, জি মানে গ্যারেন্টিতে বিলিভ করে। দেখো একটা ডাইনিং টেবিল দেখো, দেখো পিছনটা দেখো, শুধু এই চেয়ারের পিছনটা দেখো, মানে লুকসটা দেখো। আর এটা হচ্ছে পুরো অনিক্স আছে, দেখো কালেকশন, দেখো কালেকশন দেখো। আমরা কথা দিই যে কাস্টমারদের প্রতি 7 দিন অন্তর অন্তর আমরা কিন্তু লুক চেঞ্জ করবো শোরুমের, এবং সেটা আমরা কথা রাখি।
নতুন নতুন।
এটা কিন্তু অনেক মার্বেল আছে, অনেকে আর্টিফিশিয়াল মার্বেলকে অনিক্স বলে চালায়। দেখো এখানে দেখো লাইট জ্বলছে, দেখেছো তো? মানে নিচে যদি লাইট রাখি লাইটগুলো দেখতে হবে।
হ্যাঁ
এটা হচ্ছে অনিক্সের এটাই হচ্ছে পরিচয়।
হ্যাঁ,
এটা কিন্তু এইখানকার লোকাল মার্বেল নয় এগুলো, হ্যাঁ অনিক্স আছে।
মানে এটা প্রুফ হয়ে গেল যে এটা অনেকটা আছে।
ডাইনিং টেবিলটাকে তোমাকে বলবো একটা ওয়াইড রেঞ্জে দেখাতে দাদাকে, ঠিক আছে?
হ্যাঁ
এই সেই আমাদের এখানে রয়েছে ভাইরাল বেডরুম সেট, দেখে নাও, যেটাকে আমাদের স্টাফেরা ভালোবেসে রসগোল্লা বেডরুম সেট বলে, ঠিক আছে? অনেক কষ্টে এটাকে আমরা ডিসপ্লে আনতে পেরেছি। আবার king size bed, side table, 3 door।
হ্যাঁ,
ওটা আমি ভাইকে বলবো একটু 3 ডোরের ডেমনস্ট্রেশনটা দিতে। ওটা ডুকো পেন্ট করা আছে, সাথে ইনলে কাজ, দেখে নাও। এগুলো পুরো দেখো, পুরো সফট ক্লোজিং। ভিতরে দেখো ড্রয়ারটা পর্যন্ত দেখো আমাদের পেন্ট করা আছে, দেখো সব সফট ক্লোজিং।
একদম
দেখো 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারেন্টি দাদা। এখন আমাদের এটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল ডেলিভারি হচ্ছে। আজকে আমাদের এটা শিলিগুড়ি মেটেরিয়াল যাচ্ছে। আমাদের লাক্সারি লিভিং এর ফেসবুক পেজে গেলে দেখতে পারবে শিলিগুড়ি, বহরমপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান তো আমাদের রেগুলার যাচ্ছে।
সব কাস্টমার রিভিউ দেখতে নিতে পারবে।
হ্যাঁ, হুগলি উগলি সমস্ত মানে আমাদের সারা পশ্চিমবঙ্গে ডেলিভারি হচ্ছে। দেখো অ্যাক্রিলিকের বেডরুম সেট, দেখো অ্যাক্রিলিকের বেডরুম সেট। নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। এইটা কিন্তু আমরা বলি, আমাদের থেকে ফার্নিচার কিনতে হবে না, আমাদের কাছে আসুন, ফার্নিচার সম্পর্কে এক্সপিরিয়েন্স গ্যাদার করুন।
একদম
দেখো আমি ভাইকে বলবো 3 ডোর ওয়ার্ডরোব আছে, এটা দেখো ব্ল্যাক বিউটি। দেখো এখানে dressing table আছে। আমাদের ভিডিও একটু তাড়াতাড়ি দেখাতে হয়, তার কারণ হচ্ছে আমাদের ভিডিও, আমাদের এত বড় শোরুম, আমাদের এত কালেকশন, যদি আমাদের একটা ভিডিওতে যদি আমরা মোটামুটি 6-7 মিনিট না দেখাই, তাহলে আমাদের মানে 4 ভাগের 1 ভাগ একটা শোরুমটা দেখানো যায় আর কি।
একদম,
দেখো দেখো কি সুন্দর অ্যাক্রিলিকের বেডরুম সেট। এই একটা দেখো মানে পিউ পলিশের উপর বেডরুম সেট। দেখো লেগ বোর্ডের স্টোরেজ আছে।
হ্যাঁ
কালেকশন কথা বলবে, লাক্সারি লিভিংকে চেনায় তার কালেকশন।
ঠিক,
কালেকশন যদি একই জিনিস রিপিটেডলি দেখাবো, ভিউয়ার্সরাও খারাপ লাগে যে কি একই জিনিস। একটা আমাদের শোরুমের সঙ্গে অন্য শোরুমের কিন্তু এটাই পার্থক্য যে আমাদের কালেকশন হিউজ কালেকশন, একদম হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
পার্থক্য। তোমার তো 7 দিন অন্তরে তো নিউ কালেকশন।
এই ডাইনিং টেবিল দেখো, এটাও অনেক ডাইনিং টেবিল। দেখো আমাদের হাইয়েস্ট সেলিং ডাইনিং টেবিল। দেখো চেয়ারের দেখো পায়াটা দেখো, চেয়ারে দেখো, এ টেবিলের বেস দেখো। আমি বলবো একটু দেখাতে, ভিউয়ার্সরা অনেক কষ্ট করে কিন্তু অনেক কষ্টের পয়সা দিয়ে তাদের বাড়িটাকে সাজায়। আর যেখান থেকেই মাল নিক না কেন, কোয়ালিটি মালের ডিজাইন দেখাতে হবে, দেখতে হবে। দেখো এটাও অনেক, দেখো এখানে দেখো, দেখেছো এগুলো অনেক।
বাহ,
এখানে সুন্দর একটা দেখো, একটা সুন্দর টিভি ক্যাবিনেট আছে, দেখো সুন্দর টিভি ক্যাবিনেট আছে এখানে,
এটা খুব সুন্দর দেখার মতো।
দেখার মতো জিনিস। দেখো এখানেও দেখো তোমার টিভি আছে, ওয়াচ আছে, মানে আমরা দিচ্ছি হচ্ছে যে মাইক্রোওভেন, ইন্ডাকশান সব কিন্তু এখানে রয়েছে। এগুলো আমরা দিচ্ছি, আমাদের কিন্তু কোনো লাকি ড্র নেই, আমাদের অ্যাসিওর্ড গিফট।
Assured gift.
হ্যাঁ, 0 ডাউন পেমেন্ট, 24 মাসের সহজ কিস্তি, all over West Bengal delivery free.
মানে আর মাত্র 48 ঘন্টা আমরা সময় নিচ্ছি ডেলিভারি করতে। মানে যেহেতু আর আমাদের যেহেতু নিজস্ব সোফার ফ্যাক্টরিও আছে, আমরা কোনো থার্ড পার্টি ভেন্ডারের উপর নির্ভরশীল নয়, ঠিক আছে। সেই জন্য আমরা বলবো যে আমাদেরকে মানে আমাদের ফেসবুক পেজে আসুন, আমাদের ফেসবুক পেজে দেখুন আমরা লাইভ ভিডিও করছি সোফা ফ্যাক্টরি। সবাই অন্য অন্য জায়গা থেকে থার্ড পার্টিতে কিনে এখন সবাই একটাই কথা, আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। ভাই যদি তোমাদের নিজস্ব ফ্যাক্টরি থাকে তাহলে তোমার লাইভ ভিডিও করো, আমরা তো লাইভ ভিডিও করছি।
একদম
দেখো টিভি ক্যামেরাটা দেখো কত সুন্দর দেখতে, দেখো একটা এই বেডরুম সেটটা দেখো।
একদম
আমাদের ফেসবুক পেজে গেলে যদি পার ডে দুটো তিনটে করে ডেলিভারি না দেখো তাহলে তোমরা আমাদের বলবে, আমরা মেনে নেবো। এই দেখো বেডরুম সেটটা পুরো আমাদের ফেসবুক পেজে পার ডে দুটো থেকে তিনটে ডেলিভারি আছে।
একদম,
ওয়ার্ডরোবটা দেখো কত সুন্দর ওয়ার্ডরোব, 6.5 ফুটের উপর হাইট আছে ওয়ার্ডরোবটা, হাইড্রোলিক বেড আছে।
হ্যাঁ, খুব সুন্দর,
দেখো এই একটা দেখো মিল্কি বার বেডরুম সেট, দেখো কত সুন্দর মিল্কি বারের মতো। দেখো এটা কিন্তু 3 door 4 door both available, ঠিক আছে।
বাহ,
এটারও 3 ডোর 4 ডোর অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এখন আমাদের তো হট কেক আছে। দেখো এই বেডরুম সেট, এর আমি ভাইকে বলবো একটু দেখাতে। এর ওয়ার্ডরোবের হ্যান্ডেল, ড্রেসিং টেবিলে যে বসার জায়গা, তাতে আমাদের স্টোরেজ আছে। জাস্ট হেডবোর্ডটা দেখো দাদা, হেডবোর্ডটা দেখো, হেডবোর্ডটা দেখাও দাদা,
খুব সুন্দর।
পুরো ডুকো পেন্টের উপরে দেখো সব সফট ক্লোজিং। হ্যান্ডেলটা দেখো কত বড়।
দেখুন কি প্রিমিয়াম কোয়ালিটি ইউজ করা হয়েছে।
আমি ভাইকে বলবো স্টোরেজটা দেখাতে, ড্রেসিং টেবিলে কটা স্টোরেজ থাকে একটা ড্রেসিং টেবিলে। দেখো দেখো এখানে ড্রয়ার আছে, দেখো এখানে স্টোরেজ আছে, দুটো ড্রয়ার আছে।
বাহ, হুম,
ড্রেসিং টেবিলে দেখো ড্রয়ার আছে, ডোর আছে, নিচে ড্রয়ার আছে। আমাদের কিন্তু সব কটা ওয়ার্ডরোব কিন্তু সফট ক্লোজিং। দেখো premium bedroom set, 3 door 4 door থেকে শুরু করো। স্যার কোথা থেকে এসেছেন স্যার?
আমরা স্যার ঘটকপুকুর লাইনে।
ঘটকপুরতে। শোরুম কেমন লাগছে স্যার?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে স্যার। কিছু পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে আমাদের, আমরা আরও দেখছি, খুবই ভালো ভালো কালেকশান এখানে।
আচ্ছা আচ্ছা, স্যাররা ঘটকপুকুর থেকে এসেছেন, ঠিক ঠিক।
একদম। দেখুন লাইভ রিভিউ আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো ভালো কালেকশান।
স্যার আপনার কেমন লাগছে শোনো? ভালো তো? আসুন, ঠিক আসুন স্যার। দেখো এখানে 25,000 টাকা স্মার্ট ওয়াচ আছে, 50,000 টাকা ইন্ডাকশান আছে, 1 লাখ টাকা মাইক্রোওভেন আছে, 1.5 লাখ টাকা 32 ইঞ্চি এলইডি টিভি, 2 লাখ টাকা হচ্ছে 43 ইঞ্চি এলইডি টিভি আছে। কোনো লাকি ড্র না কিন্তু, অ্যাসিওর্ড গিফট।
Assured gift,
আমাদের পুরো শোরুম দেখাতে গেলে আমাদের আরও ভিডিও করতে হবে, তাই বলছি বারুইপুর, বেহালা ঠাকুরপুকুর আর patuli তে আসতে হবে। এবং আমাদের আরও শোরুম আসছে। আপনাদের আশীর্বাদ যেভাবে আমাদের দুহাত ভরে দিচ্ছেন, এইভাবে আমাদেরকে আশীর্বাদ করে যান। আমরা কথা দিচ্ছি আপনাদের, আমরা যে ভরসা করছেন মর্যাদা, আমরা তার মর্যাদা দেবো।
একদম।